সেতুতে শত শত জোড়াতালি, যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। দুর্ঘটনা ঘটার পর সবাই নড়েচড়ে বসে। এখনই এই সেতু সংস্কারের জন্য সরকারের দৃষ্টি দেওয়া উচিত। বছরের পর বছর ধরে জোড়াতালি দিয়ে চলছে বরিশাল খুলনা মহাসড়কের ওপর নির্মিত ঝালকাঠির বাসন্ডা সেতু। এত জোড়াতালি দেওয়া সেতুতে ভারী যানবাহন কিভাবে চলছে? ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা, প্রাণ যেতে পারে শত মানুষের। 3 যুগ আগে নির্মাণ করা হয়েছিল 125 মিটার দৈর্ঘ্যের এই বেইলি সেতুটি। সেতুটি ধারণ ক্ষমতা 7 টন হলেও আইন না মেনে চলছে 3-4 গুণ বেশি ওজনের যানবাহন। বর্তমানে সেতুর ওপরের প্লেটে 600টির অধিক জোড়াতালি দেওয়া হয়েছে। যে কোনো সময় এটি ভেঙে বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা করছে সবাই। এলাকাবাসীর দাবি, নতুন সেতু নির্মাণ করে নিরাপদ যাতায়াতের ব্যবস্থা করা হোক। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।